আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে সম্পাদ্যগুলো দেখে নেব এক এক করে। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই আছে কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো সম্পাদ্য আঁকার নিয়ম হলো প্রথমে যে জিনিসগুলো দেয়া আছে সেগুলো আমরা আগে এঁকে নেব। হ্যাঁ, প্রথমেই আমাদের কাজ হবে একটা কপিতে এই যে চারটা বাহু দেয়া আছে, বাহু চারটা এঁকে নেব। যে কোনো সাইজের চারটা বাহু এঁকে নেবে, সবগুলো সমান না। হ্যাঁ, এক একটা এক এক সাইজের এঁকে নেব আমরা। আর একটি কোণ, এই যে এখানে একটা কোণ, যে কোনো মাপের একটা কোণ আমরা এঁকে নেব, ছোট বড় যে যেভাবে খুশি সেভাবে এঁকে নেবে। ঠিক আছে, এই কয়েকটা জিনিস দেয়া আছে। এখন আমাদের এই যে চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে চতুর্ভুজ যেটা দেখো, এগুলো কিন্তু তোমাদের স্টেপ দেওয়া আছে, এগুলো তোমাদের আঁকতে হবে না। হ্যাঁ, এগুলো দেখানো আছে যে কিভাবে আঁকতে হয়, শুধুমাত্র এই জিনিসটা আঁকতে হবে। এগুলো আঁকার পরে এটা আঁকবে, এঁকে তারপরে অঙ্কনের বিবরণটা লিখবে। প্রমাণ এখানে প্রয়োজন নাই, সম্পাদ্যে প্রমাণ প্রয়োজন হয় না। এখন আমরা দেখে নেব যে কিভাবে আমরা এই চতুর্ভুজটা আঁকবো। ঠিক আছে, তাহলে দেখো প্রথম স্টেপে আমি লেখার সঙ্গে মিলিয়ে এঁকে দেখাবো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এক নাম্বার স্টেপে আছে, মানে প্রথম ধাপ, যে কোনো রশ্মি বি থেকে বিসি সমান এ নেই, বি বিন্দুতে অ্যাঙ্গেল EBF সমান অ্যাঙ্গেল এক্স আঁকি। তাহলে আমরা প্রথমে একটা যে কোনো রশ্মি, রশ্মি মানেই হলো এই যে এরকম একটা লাইন যেখানে সামনে একটা এরকম চিহ্ন থাকবে। ঠিক আছে, তাহলে এটার নাম দেওয়া হয়েছে বিই। বিই থেকে এই যে এ এর সমান করে, মানে এই যে আমরা বাহুটা এঁকেছি এ, এখানে আমরা কম্পাস বসাবো। হ্যাঁ, পেন্সিল কম্পাস বসিয়ে যে মাপটা হবে সেটা নিয়ে এখানে বসিয়ে এখানে আমরা একটা চাপ আঁকবো, বৃত্তচাপ আঁকবো। এটা হলো বিসি। বিসি সমান এ কেটে নেই, এই জন্য আমরা এখানে এও বসিয়ে দিলাম। ঠিক আছে, এটা হলো এর মাপ। এখন বলা হচ্ছে বি বিন্দুতে অ্যাঙ্গেল EBF সমান অ্যাঙ্গেল এক্স আঁকি, মানে এই বি বিন্দুতে এক্স এর সমান করে আমরা একটা কোণ আঁকবো। তাহলে কোণটা আঁকার জন্য আমাদের কি করতে হবে, আমরা এখানে যে দাগটা দিয়েছি এখান থেকে কম্পাস দিয়ে যেভাবে চাপ এঁকেছি ঠিক একইভাবে এখানেও একটা বৃত্তচাপ এঁকে নেব।
এই যে এভাবে এটা যেভাবে এঁকেছি এটাও ততটুকু। এখন আমরা কি করব, কম্পাস দিয়ে এখান থেকে এখানে বসাবো, এই মাপটা নেব, ঠিক আছে, পেন্সিল কম্পাস বসিয়ে। তারপরে আমরা কম্পাসটাকে এখানে বসিয়ে সেই একই মাপে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এখন এই যে দুইটা বিন্দু হলো, এই বিন্দু আর এই বিন্দু দুইটা যোগ করে আমরা একটা লাইন এঁকে নেব। তাহলে এটাই কিন্তু বলা হচ্ছে যে EBF, এই যে EB, তাহলে এখানে আমরা নাম দেব F, ঠিক আছে। এই কোণটা, এই যে এক্স কোণ, আমরা এখানে নামটাও দিয়ে দেব এক্স। এখন দ্বিতীয় স্টেপে দেখো BF থেকে BA সমান বি কেটে নেই। এই যে BF থেকে এটা মাপ নেব, কম্পাস দিয়ে মাপ নিয়ে এখানে বসাবো, বিতে বসিয়ে এখানে আমরা একটা বৃত্তচাপ এঁকে নেব। এটা বলা হয়েছে BA, সেজন্য আমরা এখানে এ দিলাম, ঠিক আছে। তাহলে এটা হলো বি, বি এর সমান নিয়েছি সেজন্য বি। এর পরের স্টেপ দেখো, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল ABC এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। এই কথাটা খেয়াল করো, অ্যাঙ্গেল ABC এর অভ্যন্তরে মানে এই যে এটা এর ভিতরে, যাই আঁকো এর ভিতরে আঁকতে হবে, এই জায়গাটার ভিতরে, ঠিক আছে। সেটা কি, এই বিন্দুকে কেন্দ্র করে আর এই বিন্দুকে কেন্দ্র করে। তাহলে এখন মাপ নিব একে কেন্দ্র করে সি এর সমান, একে কেন্দ্র করে সি এর সমান, সি কে কেন্দ্র করে ডি এর সমান। সি এর সমান মাপ নেব, এই এতে বসাবো, বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। আবার ডি এর সমান মাপ নেব, এই সি কে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই যে দুইটা বৃত্তচাপ দেখবে একটা পয়েন্টে এখানে মিলিত হবে। তারপর আমরা এই দুইটা যোগ করে দেব, ঠিক আছে। তাহলে এটাই হবে সেই নির্ণেয় চতুর্ভুজ। এই তাহলে এই ABCD, ABCD এটাই হবে নির্ণেয় চতুর্ভুজ। তো এটা যেহেতু সি এর মাপ নিয়েছে এখানে সি লিখবো, এটা ডি এর মাপ নিয়েছে ডি লিখবো।
এখন এই বাহুগুলো কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনোটা যে কোনো দিকে মাপ নিতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে কোনো মাপ নিয়ে যে কোনোটা, এখানে যে বি হতে হবে এমন না, এটা সি, এটা ডি, এটা বি, এটা এ, যেটা খুশি সেটাই নিতে পারো, কিন্তু সেটা কারেক্ট হবে, ঠিক আছে? তো এই হলো দেখো, এটার মতোই কিন্তু এই যে আমরা একটা ত্রিভুজ এঁকে ফেললাম। তাহলে এখন বলা হচ্ছে এরা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। আমরা যে কাজগুলো করছি আমরা কিন্তু সেগুলো নিজের মতো করে লিখব, এগুলো কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। তারপর 3 নম্বরে দেখো বলা হয়েছে এ ও ডি এবং সি ও ডি যোগ করি, এই যে যেটা যোগ করে দিলাম, এ ও ডি যোগ করলাম, সি ও ডি যোগ করলাম, তাহলে এ বি সি ডি নির্দিষ্ট চতুর্ভুজ। তাহলে আমাদের কাজ কি হবে, প্রথমে আমরা এটা আঁকবো, তারপরে এটা আঁকবো, আঁকার পরে লিখবো এটা, এখানে লিখতে হবে যা দেয়া আছে লিখতে হবে। মনে করি একটি চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল এক্স দেয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু একটি কোণ বলা আছে, এখানে অন্তর্ভুক্ত কোণ আমরা নাও বলতে পারি, এবং একটি কোণ এক্স দেয়া আছে এটা বললেও হবে। এ ও বি নির্দিষ্ট করে দিলে আমাদের কিন্তু এ আর বি এখানেই করতে হবে, কারণ অ্যাঙ্গেল এক্সটা এই এ আর বি এর মাঝখানেই আছে, ঠিক আছে? তো তোমরা যে বলতে পারো যে একটি কোণ, যেহেতু প্রশ্নে বলা আছে একটি কোণ এবং একটি কোণ অ্যাঙ্গেল এক্স দেয়া আছে, এটা বললেও হবে। তাহলে চতুর্ভুজটি আঁকতে হবে। এবার আমরা সম্পাদ্য 2টি দেখে নেব। কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে এখানে কিন্তু চারটা বাহু শুরুতে আমরা এ বি সি ডি এঁকে নিব, আর একটি কর্ণ সি ই, এটা কর্ণ, ঠিক আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। তার মানে এখানে পাঁচটা লাইন এঁকে নিতে হবে আমাদের বিভিন্ন সাইজের। আর এটা লেখার পরে আমরা চিত্রটা এঁকে নেব। চিত্রে যে এগুলো আঁকতে হবে না, জাস্ট এটা আঁকতে হবে। এটা এঁকে আঁকার পরে তোমরা এখান থেকে লেখা শুরু করবে। জাস্ট চিত্রের পরে নিচে লিখবে, মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, যেখানে A plus B greater than E, C plus D greater than E। চতুর্ভুজটি আঁকতে হবে, মানে এই ই কর্ণটাকে একটু বড় করে এঁকে নেবে, হ্যাঁ, তাহলে কিন্তু এটা পসিবল। এই দুইটা যোগ করলে, এ আর বি যোগ করলে ই এর চেয়ে বড় হবে, বাহু দুইটার যোগফল অবশ্যই কর্ণের চেয়ে বড় হতে হবে।
এবার আমরা দেখে নেই কিভাবে আঁকতে হবে। আমি এখানে তোমাদের প্রত্যেকটা জিনিস পাশাপাশি রাখছি, অঙ্কের বিবরণ কি দেয়া আছে, চিত্রটাও আছে এবং আমি এঁকেও দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো প্রথম ধাপে দেখো 1 নম্বরে আছে যে কোনো রশ্মি বি থেকে বিডি সমান ই নেই। এটা কিন্তু নিয়ম, দেখবে যে কোনো সম্পাদ্য আঁকার জন্য প্রথমেই একটা রশ্মি নিয়ে নিতে হবে, তারপরে সেখান থেকে বাহু কেটে নিতে হয়। তাহলে যেহেতু এটা কর্ণ, আমরা একটু মাঝ বরাবর আঁকবো, আর রশ্মি যেহেতু আমাদের এরকম একটা চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে বি থেকে বিই, রশ্মিটা হলো বিই, নাম দিয়ে দিলাম। আর এখান থেকে বিডি সমান ই নেই, ই এর মাপটা আমরা এখান থেকে কম্পাস দিয়ে নিয়ে নেব, মানে কর্ণ যেটা, ঠিক আছে। এখান থেকে কর্ণ নিয়ে এইখানে কম্পাস বসিয়ে এখানে বৃত্তচাপটা এঁকে নেব। তাহলে বিডি সমান ই, কর্ণটা আগে এঁকে নিলাম। এখন বলা হচ্ছে বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বি আর ডি কে কেন্দ্র করে এখানে আমরা কম্পাস বসাবো। হ্যাঁ, প্রথমে বি কে কম্পাস বসিয়ে আমরা মাপ নেব। দেখো বলা হয়েছে বি ও ডি কে এ ও বি এর মাপ নিয়ে, তাহলে এ আর বি এর মাপ নেব। প্রথমে এ এর মাপটা আমরা নিয়ে নেই, কম্পাস দিয়ে এভাবে নিয়ে এখানে বির এখানে বসিয়ে এইখানে একটা বৃত্তচাপ আঁকবো। আবার ডি বিন্দুকে কেন্দ্র করে এই যে বি এর মাপ নিয়ে, প্রথমে নিলাম এ এর মাপ, এবার বি এর মাপ নিচ্ছি, এখানে বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। বলা হয়েছে এই বিডি এর একই পাশে, এই এক পাশে, এই পাশে আঁকবো, ঠিক আছে। তাহলে এই বৃত্তচাপ দুইটা একটা বিন্দুতে মিলিত হবে, এই যে এ বিন্দুতে ছেদ করবে। তারপরে আবার বলা হয়েছে বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে ডি ও সি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যেদিকে এ আছে তার বিপরীত দিকে আরও দুটি বৃত্তচাপ আঁকি। এই যে এক পাশে আমরা এ আঁকলাম, এটা আর এক পাশ, ঠিক আছে। আর এক পাশে আমরা এই একইভাবে বিকে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে আঁকবো, আবার এই ডিকে কেন্দ্র করে এরপরে আমরা নিব সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এখানে আর একটা বিন্দু পাবো আমরা, হ্যাঁ, এই বিন্দুতে মিলিত হবে।
যেটা সি বিন্দুতে ছেদ করবে এই বৃত্তচাপ দুইটা। তাহলে আমরা এখানে প্রথমে সি এর মাপ নিব এরকম, তারপরে ডি এর মাপ নিয়ে এখান থেকে এই পাশে এর বিপরীত দিকে দুইটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুইটি সি বিন্দুতে মিলিত হবে। ঠিক আছে? এখন A O B, A O D, B O C, C O D, এটা তোমরা নিজেরা নিজেরা দেখে দেখে এখান থেকে লিখবে। যখন যোগ করবে নিজেরাই বুঝতে পারবে যে এ আর বি যোগ করে দিলাম, এ আর ডি যোগ করলাম, বি আর সি যোগ করলাম, সি আর ডি যোগ করলাম। ঠিক আছে? এটা কিন্তু লেখা দেখে দেখে পড়ার কোনো দরকার নাই, তুমি যে কাজটা করবে সেটাই লিখে দেবে এখানে। তাহলে আমরা এটা যে বাহুর মাপ দিয়ে এঁকেছি সেই বাহুগুলোর নাম এখানে লিখে দেব, যেটা যে বাহু মাপে এঁকা হয়েছে। তাহলে দেখো যে চারটি বাহু আঁকলাম, এ বি সি ডি, হ্যাঁ, আর এটা হলো কর্ণ। তাহলে কিন্তু আমরা সবগুলো জিনিস এখানে এঁকেছি। তাহলে এই যে এ বি সি ডি, এটাই হবে নির্ণেয় চতুর্ভুজ। ঠিক আছে? এই পর্যন্ত আমাদের লিখতে হবে, সম্পাদ্যে প্রমাণের কোনো প্রয়োজন নেই। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এগুলো শোনার সাথে সাথে তোমরা পেন্সিল কম্পাস নিয়ে তোমাদের কপিতে এঁকে ফেলবে, তাহলে অনেক ইজি হয়ে যাবে। আর ভিডিওটি যদি তোমরা মনে করো তোমাদের প্রয়োজন কাজে লাগছে, প্রয়োজন হচ্ছে, তাহলে অবশ্যই তোমার প্রিয়জনদেরকে, তোমার ফ্রেন্ডদেরকে বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। এবার আমরা সম্পাদ্য 3টা দেখে নেব। কোনো চতুর্ভুজের তিনটি বাহু ও দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তাহলে এই যে যা দেয়া আছে সেগুলো আমরা আঁকবো, আর এখানে এগুলো প্রয়োজন নাই, এগুলো হলো স্টেপ দেখানো আছে কিভাবে আঁকতে হবে, আমরা শুধুমাত্র এটা আঁকবো। ঠিক আছে? এই চিত্রগুলো আঁকার পরে তারপরে আমরা এই লেখাটা শুরু করব। তো দেখো কি কি দেয়া আছে। তিনটি বাহু, মনে করি একটি চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি সি দেয়া আছে, আর দুইটি কর্ণের দৈর্ঘ্য ডি আর ই দেয়া আছে, যেখানে A plus B greater than E চতুর্ভুজটি আঁকতে হবে। কর্ণ কিন্তু সবসময় বাহুগুলোর দুইটি বাহুর যোগফলের চেয়ে ছোট হবে, মানে বাহু দুটোর যোগফল বড় হবে। এবার আসো দেখে নেই কিভাবে আঁকতে হবে।
প্রথম ধাপে আছে যে কোনো রশ্মি বি থেকে বিডি সমান ই নেই। তাহলে আমরা প্রথমে একটা রশ্মি এঁকে নেই, বি রশ্মি এঁকে নিলাম। এখন এই বি বিন্দুকে কেন্দ্র করে এই ই এর সমান ই এর মাপটা নিয়ে নেব, নিয়ে এখান থেকে বৃত্তচাপ দিয়ে বিডি কেটে নেব। তাহলে ই এখানে লিখে দিলাম। তাহলে একটা কর্ণ এঁকে ফেললাম আমরা। এবার বি ও ডিকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় এ বিন্দুতে ছেদ করে। এটা কিন্তু জাস্ট সম্পাদ্য দুইয়ের মতোই। আমরা এই বিডি এর এই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো। একটা এ এর সমান করে মাপ নিব প্রথমে, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে এর সমান করে বৃত্তচাপ এঁকে নেব। এরপরে বি এর মাপ নিয়ে ডি বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ এঁকে নেব। এটা এ বিন্দুতে ছেদ করবে। এবার 2 নম্বর স্টেপে দেখো, ডি ও এ কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যেদিকে এ আছে এর বিপরীত দিকে আরও দুইটি বৃত্তচাপ আঁকি। এইদিকে এ আছে বিডির, তাহলে উল্টা দিকে এই দিকে আঁকতে হবে। এখন কোন কোন কেন্দ্র করে, একটা ডি এই বিন্দুকে কেন্দ্র করে আর একটা হলো এ এটাকে কেন্দ্র করে, ঠিক আছে? তো ডিকে কেন্দ্র করে আমরা বাহুর সমান নেব। ডি হলো সি বাহুর সমান, সি হলো একটা চতুর্ভুজের বাহু। তাহলে এই সি এর মাপ নিয়ে আমরা অবশ্যই এই ডি থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। আর আরেকটা হলো কর্ণ, যেহেতু আমরা এটা আঁকছি, এটা থেকে এটা কিন্তু কর্ণ হবে ভেতরে, বাহু তো হবে চারপাশে, তাই না? তাহলে এটা আমরা কর্ণের মাপ নেব। কর্ণ হলো ডি, এটা ডি, ডি আর ই কর্ণ, ই একটা আগে এঁকেছি আর ডি এখন আঁকবো। এই এ বিন্দুকে কেন্দ্র করে ডি এর সমান মাপ নিয়ে এইখানে আঁকবো, আর এটা সি বিন্দুতে ছেদ করে, এই যে দুইটা বৃত্তচাপ সি বিন্দুতে ছেদ করলো, ঠিক আছে?
এখন ওই একই কথা, 3 নম্বরে A O B, A O D, B O C, C O D যোগ করি, তাহলে ABCD নির্দিষ্ট ত্রিভুজ। এই দেখো আমরা যা যোগ করব, আমরা এখানে বলতে পারি বি ও এ যোগ করি, এ ও ডি, বইয়ের মতোই হতে হবে এমন কোনো কথা নাই। ডি ও সি যোগ করি, হ্যাঁ এটাও বলতে পারি, সি ও ডিও বলতে পারি, আবার বি ও সি যোগ করি, এই তাহলে এই যে ABCD এটাই হবে নির্ণয় চতুর্ভুজ। আর আরেকটা যোগ করতে হবে এখানে এ আর সি, যেহেতু এই কর্ণটা কিন্তু আমরা এঁকেছি, হ্যাঁ তাহলে এটা হলো কর্ণ ডি। তাহলে যেটার মাপ নিয়ে যেটা এঁকেছি সেটা দেখে দিতে হবে এ বি সি, এই তিনটা বাহু, হ্যাঁ এই তিনটা বাহু এঁকেছি আর এই দুইটা কর্ণ এঁকেছি। আর এটা কিন্তু আমরা আঁকি নাই, হ্যাঁ এটা আমাদের জাস্ট এই বি আর সি যোগ করে দেওয়াতেই আমরা কিন্তু পেয়ে গিয়েছি, ঠিক আছে। তাহলে এই হলো নির্ণেয় চতুর্ভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু খুবই সহজ, জাস্ট একটু যদি ধরতে পারো, মনোযোগ দিয়ে একবার দেখো, প্র্যাকটিস করো, তাহলে অনেক। আর এই লেখাগুলো আমি বারবার বলছি, এগুলো কিন্তু মুখস্থ করবে না তোমরা। তুমি যখন যে কাজটা করতেছো সেটাই তোমার মতো করে লিখবে। বি বিন্দুকে কেন্দ্র করে কথা কিন্তু ঘুরিয়ে ফিরে দেখবে সবগুলো সম্পাদ্যর কথা একই রকম, হ্যাঁ যে রশ্মি নেই, এখান থেকে এটা কাটি, এটার সমান করে, তারপরে এই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকি, ডিকে কেন্দ্র করে বি এর সমান বৃত্তচাপ আঁকি, হ্যাঁ এ বিন্দুতে ছেদ করে বি আর এ যোগ করে দেই, এ ও ডি যোগ করে দেই, কথাগুলো কিন্তু ঘুরে ফিরে একই। তো যখনই তোমরা এই আঁকাটা নিজের মতো করে আঁকতে পারবে, লেখাটাও কিন্তু নিজের মতো করেই লিখে দিতে পারবে। তা আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো, বেশি বেশি করে প্র্যাকটিস করবে। ম্যাথ যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি দক্ষ হবে। আল্লাহ হাফেজ।